বিশ্বনবী বর্ণিত ভয়ঙ্কর এক চোখা দানব দাজ্জাল এসে গেছে। আল্লাহর রসুল দাজ্জালের আবির্ভাবকে আদমের সৃষ্টি থেকে কেয়ামত পর্যন্ত সবচেয়ে বৃহৎ ও সংকটজনক ঘটনা বলে উল্লেখ করেছেন। চোদ্দশো বছর থেকে মুসলিম উম্মার ঘরে ঘরে এই দাজ্জাল সম্বন্ধে আলোচনা চলে আসছে, লেখা হয়েছে অগণিত বই। কিন্তু আসলে কে এই দাজ্জাল, কি তার পরিচয়, জানার জন্য পড়ুন ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নী রচিত দুই হাজার আট সনে বাংলাদেশে সর্বাধিক প্রচারিত আলোড়ন সৃষ্টিকারী বই দাজ্জাল ইহুদি খ্রিস্টান সভ্যতা। বইটি পড়লে আপনি জানতে পারবেন কিভাবে দাজ্জাল সমস্ত পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, কিভাবে সমগ্র মানব জাতি দাজ্জালকে প্রভু হিসাবে মেনে নিয়েছে, পৃথিবীতে কেন এত যুদ্ধ, মহাযুদ্ধ, রক্তপাত, ক্ষুধা ও দারিদ্র। মানব জাতির ভবিষ্যৎকে পাল্টে দেওয়ার মতো একটি বই। সচেতন প্রত্যেকটি মানুষের পড়া অবশ্যই কর্তব্য। দাজ্জাল ইহুদি খ্রিস্টান সভ্যতা। আজই আপনার কপি সংগ্রহ করুন।